হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে ডিমের অমলেট। এই ভিডিওটার আমি একটা শর্ট ভিডিও শেয়ার করেছি। এই রেসিপিটা অনেকেই জানে না, তাই ভাবলাম একটা লং ভিডিও শেয়ার করি, তাহলে যারা জানে না তাদেরও শেখা হয়ে যাবে। চলো ভিডিওটা শুরু করি। আমি ডিমের অমলেট রান্নার জন্য আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন ধনে পাতা টমেটো কুচি। নিয়ে গ্যাসে একটা কড়াই দিয়ে তাতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়েছি আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা আমি ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে তাতে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। তারপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে আরেকটু কষিয়ে নেব আমি মশলাটা। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এখন আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। দুটো তেজপাতা আমি ছেড়ে দিয়ে দিচ্ছি। এরপরে জল দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে। এই যে জলটা আমি দিয়ে দিয়েছি, এরপরে আমি আর জল দেব না, এই জলটাতেই আমার রান্না হবে। খেয়াল রাখতে হবে গ্যাসটা যাতে লো টু মিডিয়াম ফ্লেমে থাকে। বেশি কিন্তু তরকারিটা ফোটানো যাবে না, ফোটালে কিন্তু ডিমগুলো আর একটুও গোটা থাকবে না, ডিমটা পুরো ভেঙে তরকারির সঙ্গে মিশে যাবে। তাই খুব সাবধানে আমাদের এটা করতে হবে। এবার আমি ডিমগুলো ভেঙে তরকারিতে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়া হয়ে গেছে। এখন তরকারিটা হালকাভাবে ফোটাবো আর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতে পাচ্ছ যে ডিমটা কড়াইতে খুব সুন্দরভাবে বসে গেছে। এখন আমি এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি সেদ্ধ করে নেব, উল্টে দেব ডিমগুলো। এই রান্নাটা যাদের বাড়িতে হয় তারা জানে যে কতটা ভালো লাগে খেতে। আর গরম গরম ভাতের সঙ্গে যদি এই রেসিপিটা থাকে, সঙ্গে আর তোমাদের কিছুই লাগবে না, এটা দিয়েই তোমাদের খাওয়া হয়ে যাবে। সব ডিমগুলো আমি উল্টিয়ে দিয়েছি। দেখো এপিঠটা কত সুন্দর হয়েছে, কুসুমটা কিন্তু ভেতরেই থেকে যাবে। আমি আবার 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। 2 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে দেখে নেব ডিমের অমলেটটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা ঝোলটাও শুকিয়ে এসেছে। এর ওপরে আমি জিরে ধনের পেস্ট একটু ছড়িয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। বাই।